Hello viewers, welcome to my another new blog. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ, আজ আমি এসেছি খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে KUET, বাংলাদেশের একটি সরকারি প্রকৌশলী বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা বিভাগের খুলনা জেলায় অবস্থিত। পূর্বে এর নাম ছিল বাংলাদেশ ইনস্টিটিউট অব টেকনোলজি। এটি বাংলাদেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম। এখানে প্রায় ৬,০০০ জন ছাত্রছাত্রী প্রকৌশল ও বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছে। এখানকার শিক্ষক সংখ্যা ৫৫৭-এর অধিক। এছাড়া ১৩২ জন কর্মকর্তা ও ৪২৫ জন কর্মচারীও রয়েছে। বিশ্ববিদ্যালয়টির অঙ্গন সম্প্রসারণে নতুন কিছু ভবন তৈরি করা হয়েছে, যেমন একাডেমিক ভবন, অডিটোরিয়াম কমপ্লেক্স, ছাত্রাবাস, গ্রন্থাগার, শিক্ষক ডরমিটরি ভবন ইত্যাদি এবং আরও কিছু ভবনের নির্মাণের কাজ চলছে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস খুলনা শহর থেকে ১৪ কিলোমিটার উত্তরে খুলনা যশোর মহাসড়কের পাশে ফুলবাড়ী গেটে অবস্থিত। এই বিশ্ববিদ্যালয়ে ৭টি আবাসিক হল রয়েছে, একটি মহিলাদের জন্য ও ৬টি পুরুষদের জন্য। এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সুবিধার জন্য KUET খুলনা শহর ও ক্যাম্পাসের মধ্যে নিজস্ব বাস সার্ভিস পরিচালনা করে। ছুটির মধ্যে বিশেষ সার্ভিস, ছুটির বিনোদনমূলক এবং অন্যান্য চাহিদা পূরণের জন্য বাস প্রদান করা হয়। বাস সার্ভিস শিল্প পরিদর্শন এবং শিক্ষার্থীদের অধ্যয়ন ট্যুরের জন্য পাওয়া যায়। KUET বিশ্ববিদ্যালয়ে মোট বাস সংখ্যা ৮টি। এই বিশ্ববিদ্যালয়ে সক্রিয়ভাবে রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠন রয়েছে। সাংস্কৃতিক সংগঠনগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল KUET থিয়েটার, আবৃত্তি সংগঠন, ধ্রুপদী, KUET ফটোসেটিং সোসাইটি ইত্যাদি।
তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। সকলেই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।